আরে আমার তো ভুল হয়েছে তোর মতো একটা ফকির নিয়ে বিয়ে করা। আমার বাবা টাকা দিল, সেই টাকা দিয়ে বাহিরে গেলা, বাহির থেকে এত কিছু করলা, আর এখন কি আমার বিড়াল আমাকেই মেয়াও করে বলতেছো? এই কিভাবে ভুলে যাও সবকিছু? আর শোনো, যে বাড়ির কথা ঘুরে ফিরে বলো, বাড়ি গাড়ি এগুলো না তোমার না, এগুলো সব আমার নামে।
কি এই বাড়ি তোমার?
হুম,
পরিশ্রম করছে আমি, টাকা পাঠাইছি আমি, সেই টাকাটা বাড়ি করছো, আর এই বাড়ি এখন তোমার হয়ে গেছে।
বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যা আছে সবকিছু আমার নামে। আর একবার বেশি কথা বলবা না একদম, তোমার তো ডিভোর্স দিব দিব, ঘাট ধইরাই বাড়ি থেকে বের করে দিব।
এই তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি যদি মানুষ হইতা তাহলে তো আমার সাথে এমন আচরণ করতে পারতা না। আমি তোমার স্বামী, আমার সাথে তুমি এমন আচরণ করতেছো।
স্বামীর কোন দায়িত্ব পালন করো তুমি? নিজেকে স্বামী বলে বলতে লজ্জা লাগে না তোমার? শুধু বিয়ে করলা, বিয়ে করে বউ রেখে চলে গেলা, তারপর বউর কোনো খোঁজ খবর নাই, টাকার জায়গায় টাকা পাঠাইলা, সেটাই স্বামী স্ত্রীর সম্পর্ক। আর কিছু লাগে না একটা মানুষের।
দেখো, আমাদের সংসারের উন্নতি করার জন্য আমি বিদেশ গেছিলাম। বিদেশ গিয়ে তো আমি অন্যায় কিছু করি নাই, ওইখানে গিয়ে আমি কোনো পাপ করি নাই। ইনকাম করছি, টাকা পাঠাইছি, সেই টাকাতে বাড়ি করছো তুমি, ভালোভাবে ছিলা।
হুম,
এখন আমি বিদেশ থেকে আসছি, ভালোভাবে থাকবো, একটু শান্তিতে থাকবো, তোমার সাথে ভালোভাবে দুটো কথা বলবো, সেই সুযোগটা আমার হচ্ছে না। তুমি এখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছো।
তুমিও ব্যস্ত ছিলে, তুমিও দিনের পর দিন ব্যস্ত ছিলে। তুমি বিদেশে দুই হাত ভরে টাকা ইনকাম করছো আর সাদা চামড়ার মেয়েদের পিছনে ঘুরছো। তুমি কি ভাবো আমি তোমার কোনো খোঁজ খবর রাখি নাই? বউয়ের চাহিদা তুমি কাকে দিয়ে পূরণ করছো? আমার কানে কি কোনো কিছু আসে নাই? তুমি কি বুকে হাত দিয়ে বলতে পারবা যে তুমি ভালো ছিলা? তুমি আমার জায়গায় অন্য কাউকে বসাওনি?
না, এমনটা আমি করি নাই। শোনো, বিদেশে গিয়ে আমি শুধু তোমার কথা চিন্তা করছি, আমি পরিশ্রম করছি যাতে তোমার ভালো রাখা যায়। আর তুমি, আমি যদি জানতাম যে তুমি এরকম পাল্টাই যাবা, আমি কখনোই বিদেশে যেতাম না।
এত বড় বড় লেকচার দিতে হবে না। আমি ক্লিয়ার কাট একটা কথা বলি, আগে যা করছো করছো সবকিছু ভুলে যাও। তোমার যদি ভাই আমার সাথে সংসার করার হয় তাহলে আমি যা যা বলবো তা তা শুনে যদি তুমি আমার সাথে সংসার করতে পারো তাহলে করবা, না করতে পারলে তোমার রাস্তা তুমি মাপো, আমার কিছু করার নেই। আমার একটা শর্ত, সেটা হচ্ছে তোমার সাথে আমার যে সম্পর্কটা আছে সবাই যেটা জানে সামাজিকভাবে ওইটাই থাকবে। তোমার সাথে আমি এক বেডে ঘুমাবো না, তুমি এক ঘরে থাকবে আমি এক ঘরে থাকবো, খাওয়া দাওয়া করবা, তুমি এখানে যতদিন ইচ্ছা, দরকার হলে আজীবন থাকো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার ব্যাপারে তুমি ইন্টারফেয়ার করতে পারবে না। আমি কি করব না করবো কোথায় যাবো এটা নিয়ে তুমি একদমই কোনো কথা বলতে পারবে না। এ বাসায় কে আসলো কে গেল এগুলো তুমি দেখতে পারবে না। তোমার চোখ আছে কিন্তু তুমি অন্ধ থাকতে হবে। এরপর এই শর্তগুলো মেনে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি থাকবা, আর যদি না পারো তাহলে তুমি রাস্তা মাপতে পারো, আমার কোনো সমস্যা নেই।
এর জন্যই মানুষ বলে প্রবাসে নাকি টাকার মেশিন। যত বিদেশে কষ্ট করতে পারবো, দেশে যত টাকা পাঠাইতে পারবো, ততদিন প্রবাসীরা ভালো। আরে একটা প্রবাসী বুঝে বিদেশে থাইকা কত কষ্ট করে টাকা পাঠাইতে হয়, আর সেই টাকা দেশের মানুষ আত্মসাৎ করে আর নিজেরা ভালো থাকে। কত কথা মুখের উপর বইলা গেল, একটা বারও চিন্তা করলো না। কথাগুলো শোনার পর আমার কেমন লাগবো, আমার কষ্ট লাগবো কি ভালো লাগবো। বইলা গেল আমার তালাক দিয়ে দিব, যার জন্য এতদিন আমি বিদেশে মাটিতে কষ্ট করছি, নিজে ভালো কাটাবো এমনটা কখনো ভাবি নাই। আমি ভাবছি দেশে গিয়ে স্ত্রী নিয়ে ভালো থাকবো, আর এখানে এসে দেখি আমার বউ অন্য কারো নিয়ে ভালো আছে, আমার সাথে প্রতারণা করলো।